আসসালামু আলাইকুম। Three piece three piece cutting এখন চলতেছে। থ্রি থ্রি পিস কাটিং দেখানো। দেখুন কিভাবে থ্রি পিস কাটিং করতে হয়। প্রথমে পাট পাট কেটে নিব, তারপর ভাঁজ করে চার ভাঁজ করে উপরের পাট এবং সামনের পিছনের পাট সমানভাবে রেখে কাটিং করব। দুই মাথা সমান করে নিলাম। দুই আড়াই ইঞ্চি, বত্রিশ তেত্রিশ ছত্রিশ সাইজের জন্য, আটত্রিশ সাইজের জন্য আড়াই ইঞ্চি এবং চল্লিশের উপরে তিন ইঞ্চি নিয়ে কাটিং করতে হয়। সাড়ে ছয়, এটা বত্রিশের, বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চির মধ্যে ছত্রিশ ইঞ্চি বটি, ছত্রিশ এক ইঞ্চি বেশি নিলাম। এখানে কোমর লাইন সাত ইঞ্চি, চোদ্দো ইঞ্চি নিচে সাইড ফাড়া, তারপর ঘের লাইন, ঘের লাইন তেরো, তেরো ইঞ্চি নিলেই পারফেক্ট হয়। তারপর কোমরের মাপ যা সেটা নিয়ে সাইড সাইডের হিপের মাপ যা সাইড ফাড়াও তা নিতে হয়। দশ ইঞ্চি নিলাম, থাকবো ছত্রিশ ইঞ্চি। সুন্দর করে রাউন্ড করে কেটে নিতে হবে। শেপ কাট দিয়ে এখানে এক ইঞ্চি নিয়ে নিচের মাঝখান থেকে ডাউন করে কাটতে হবে। এখানে হাফ ইঞ্চি ডাউন কাঁধে। এখন কাটিং করতেছি। প্রথমে ডায়াগ্রামটাই সুন্দর করে করে তারপর কাটিং করলে জামার শেপ সুন্দর হয়। এখন তালপাট কাটিং করব। সামনের পাটে হাফ ইঞ্চি পরিমাণ তালপাট কাটিং করলাম। এখন হাতা, হাতা চার ভাঁজ করে নিব। থ্রি পিসের যা হাতা আছে ওই ওই লম্বাই নিব, যা লম্বা আছে ওইটাই।
তিন ইঞ্চি ডাউন করতে হবে। সব সব সাইজের বডির জন্য তিন ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড শেপ করতে হবে। এই যে কেটে নিলাম।